সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর যে কোনো পোনা নিয়ে আপনাদের মাঝে আমি নিয়ে আসি, এবারও আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম অরিজিনাল ঘাস কার্প মাছের পোনাগুলো নিয়ে। সাধারণত ঘাস কার্প মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। এগুলো মাছের পোনার জন্য খাদ্য পরিমাণ খুবই কম লাগে। এগুলো মাছের পোনা বেশিরভাগ পুকুরে খেয়ে থাকে। উপরে বাসা, শ্যাওলা, আবার কচুরি পেনা, গোড়া শামুক এগুলো বেশিরভাগ খেয়ে থাকে। এই কারণে ঘাস কার্প মাছের পোনার জন্য খাদ্য পরিমাণ খুবই কম লাগে। সম্মানিত ব্যাস, আমরা সারা বাংলাদেশ জুড়েই এগুলো মাছের পোনা একটা সাইজ অনুযায়ী লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন। বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো আমরা সারা বাংলাদেশ জুড়েই পিস হিসাবে বিক্রি করা হয়। সম্মানিত ব্যাস, যারা এরকম সাইজের মাছগুলো আপনারা ভালো মানের মাছগুলো মিলাইতে পারতেছেন না, অবশ্যই আপনারা পুকুরে যারা চাষ করবেন তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো মাছের সাথে চাষ করে নিতে পারেন। আর এইগুলো মাছের পোনা চাষ করলে আপনারা দেখবেন খুবই দ্রুত মাছগুলো পুকুরে বড় হয়ে যাবে। সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।